এই সুন্দর সেলাইটা আমরা একটু দেখে নিতে পারি কেমন করে আমি সেলাইটা করলাম। এই তো মাঝখানে শিটটা আমি দিয়ে নিয়েছি, তারপর আমি এভাবে সেলাইটা করব। এই ফুলগুলো আমরা সেলাই করলে দেখতে অনেক ভালো লাগে। আমরা বিভিন্ন জায়গায় এই সেলাইগুলো ব্যবহার করতে পারি। এরকম ফুলগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এইরকম ভরাট টাইপের সেলাইগুলো কিন্তু দুই একটা ফুল দিলেই কিন্তু দেখতে অনেক সুন্দর হয়ে যায়। বাচ্চাদের ড্রেসে আমরা টেবিল ক্লথ, চেয়ারের কভার, আমাদের থ্রি পিসেও আমরা দিতে পারি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখায়। সেলাইটা একদম সহজ এবং খুব দ্রুত হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। দেখে মনে হচ্ছে অনেক কাজ, কিন্তু না, বেশি সময় লাগে না, একদম অল্প সময়ে হয়ে যায়। এই তো ফুলটা শেষ। আমি এবার ফুলের মাঝখানে আমি আঙ্গুলের সাহায্যে ফ্রেম বানিয়ে নিয়েছি ডলারের, সেটা বসিয়ে ডলারটা বসিয়ে দেব। দেখুন ফুলটার লুকটাই চেঞ্জ হয়ে গেল, অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা যদি এই ফ্রেমের ভিডিও দেখতে চান যে ডলার ফ্রেমটা আমি কীভাবে বানিয়েছি, অবশ্যই জানাবেন। আমি ডলারের ফ্রেমটা কীভাবে বানিয়েছি সেটা দেখাবো। আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।